একজন কর্মীর যখন ট্রান্সফার হয়, তো সেই কর্মী উনি যদি ঢুকতে যায় অ্যাপসের মাধ্যমে, তখন কিন্তু বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়ে যায়। যেহেতু একই আইডি একই আইডি ব্রাঞ্চ শুধু পরিবর্তন হয়, তার জন্য আমরা অবশ্যই এই নিয়মটা ফলো করব। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লগইন হবে বা কোনো সমস্যা হবে না, ডাটা সাবমিটের কোনো সমস্যা হবে না। এজন্য আপনারা অবশ্যই যে clean the button to clear data, এই ডাটাটা অবশ্যই ক্লিক করবেন। এখানে এখানে এই ডাটাটা আছে না, এটা অবশ্যই ক্লিক ক্লিয়ার করবেন। এটা ক্লিয়ার করার পরবর্তীতে আপনারা ঢুকবেন। যে আমরা ক্লিয়ার করতেছি ইয়েস দিয়ে, ইয়েস দেওয়ার পর কাটিয়ে যেতে পারে, আপনি আপনার নতুন করে ঢুকবেন। এখান থেকে আমি আবার ঢুকতেছি। এখন দেখেন যে এই যে অর্গানাইজেশন নেম আসতেছে, এখন আপনারা ওই আপনাদের যেটা আইডি আছে সেটা আপনারা ব্যবহার করবেন। প্রথম অর্গানাইজেশন নেম আপনারা জানেন এপিএফসি দিই, তো আমাদের এপিএফসি দেওয়া দিলাম, এখান থেকে দিলাম, এখান থেকে দিলাম হচ্ছে আমি একটা আপাতত যে আইডি ট্রান্সফার করা হয়েছে, দুজনের আইডি ট্রান্সফার হয়েছে, আপনারা একটু দেখে নেবেন। এখানে এখন আসতেছে, এর আগে যদি আমরা দিতাম তখন কিন্তু আসতো না, ডিবি আপডেট নিত না, বিভিন্ন প্রকার সমস্যা হইতো, তখন কিন্তু নিত না। এখন কিন্তু আসতেছে। এখন যদি আমরা কালেকশন শিটে যাই, এখন যদি কালেকশন শিটে যাই তখন কিন্তু পাবো। তার আগে কিন্তু এই দিলে কালেকশন শিটও আমরা পাইতাম না। দেখেন এটা কিন্তু চলে আসতেছে। এখন যদি না আসে তারপরেও আপনারা নতুন করে ডিবি আপডেট দিবেন, কালেকশন শিট আপডেট দিবেন, এবার দেখবেন যে আসলে আসে কি না। এবার কিন্তু আসছে। এই নিয়মটা ফলো করবেন। এই নিয়মটা ফলো করলে সমিতি ট্রান্সফার হোক বা কর্মী ট্রান্সফার হোক, মানে যে কোনো ট্রান্সফার হলে এই নিয়মটা ফলো করবেন, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে, সমস্যা হবে না।